শান্তিতে থাকুন, সবাই আনন্দ করুন আর উৎসবটাকে উপভোগ করুন।
এতজন অযোগ্য মাস্টারমশাইদের হাতে বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া যায় না।
এরকম বাংলাকে দেখতে চাই না।
এ রাজ্যটা প্রায় একবারই রসাতলে চলে গেছে।
খুবই হতাশাজনক নববর্ষ এই বছর।
চাকরি হারিয়ে একদিকে চাকরিহারা শিক্ষকদের হাহাকার, অন্যদিকে ওয়াকফ আইন বাতিলের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল, অগ্নিগর্ভ পরিস্থিতি। এই পরিস্থিতিতে আজ নববর্ষ, আর এই নববর্ষের দিনে সাধারণ মানুষ কি চাইছেন, কেমন সমাজ, কেমন রাজ্য তারা চাইছেন, এ বিষয়ে আমরা তাদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব তারা কি বলেন। চলুন আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি তারা নতুন বছরে কি চাইছেন।
আমি সাধারণ মানুষ হিসেবে সবাইকে আবেদন করছি যে শান্তিতে থাকুন, সবাই আনন্দ করুন আর উৎসবটাকে উপভোগ করুন, এটাই আমার আবেদন সবার কাছে। আর শান্তিপূর্ণ সবাই আন্দোলন করুন, কোনো রকম অগ্নিগর্ভ পরিস্থিতি আমাদের এই জায়গাতে সৃষ্টি করবেন না, এটাই আমার অনুরোধ সবার কাছে। আর চাকরিহারাদের জন্য অনুরোধ করছি যে তারা একটু অপেক্ষা করুন, সরকার তো আশ্বাস দিয়েছে, দেখা যাক কী হয়, তারপরে তাহলে কী সরকার কী করতে পারে দেখা যাক। তাহলে কোর্ট তো রায় দিয়ে, সরকার তো কোর্টের রায়ের এগেনস্টে যেতে পারবে না, কিন্তু যা রায় দিয়ে তারপর সরকার কী তাদের মানে পরবর্তী কী পদক্ষেপ নেয় তার জন্য একটু অপেক্ষা করতে হবে চাকরিহারাদের জন্য। তাদের জন্য
আপনার কি মনে হয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি যে আশ্বাসটা দিয়েছেন, সেই আশ্বাস বা বিশ্বাসটা চাকরিহারাদের রাখা উচিত?
কিছুদিন রাখা তো উচিত, আন্দোলন করে তাদেরও পরিবার আছে তো, মানে গণ্ডগোল করে তো চলবে না। তাদেরও অনেক ব্যাংকের লোন নিয়েছে, বাড়ি ঘরদোর করেছে, ব্যাংক থেকে মানে প্রেশার আসবে। মমতা ব্যানার্জির উপর একটু আশ্বাস তো আপনাদের রাখতেই হবে। এই যতদিন কিছুদিন তো 3 মাস তো সময় চেয়েছে, 3 মাস পরেই আপনারা আরও বৃহত্তর আন্দোলন যাওয়া অনুরোধ করব আপনাদেরকে। এটুকু অন্তত আমার অনুরোধ সাধারণ মানুষ হিসেবে।
দেখুন, আমাদের দেশের সংবিধান বলে রাইট টু ইকুয়ালিটির কথা। 14 নম্বর আর্টিকেল যদি আপনারা একটু মন দিয়ে দেখেন তাহলে ওখানে বলা আছে যে প্রত্যেকের স্বাধীনতার অধিকার আছে, ধর্মের স্বাধীনতার অধিকারও 26 নম্বর ধারায় বলা আছে। এখন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ সুখে থাকুক, তার সুখ সমৃদ্ধি অক্ষত থাকুক, সেই নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। একটা দেশের কিছু মানুষের চাকরি চলে যাওয়া বা তার ধর্মীয় স্বাধীনতাতে হস্তক্ষেপ করে দেওয়া কোনোটাই কাঙ্ক্ষিত নয়। এইগুলো দেশকে অগ্রগতির দিকে নিয়ে যায় না, দেশকে পেছনের দিকে নিয়ে যায়। চাকরিহারাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, তারা প্রতারিত হয়েছেন, একটা দুর্নীতিমূলক ব্যবস্থার সাথে জড়িয়ে পড়েছেন। আমরাও এখানে দীর্ঘদিন আন্দোলন করেছি, সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করে আমাদের চাকরি জোগাড় করেছি। ওরা সহজভাবে চাকরিটা পেয়েছিল, চাকরি চলে গেল, আমরা সমব্যথী, কিন্তু কিছু করার নেই। এতজন অযোগ্য মাস্টারমশাইদের হাতে বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া যায় না।
আপনার কি মনে হয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে আশ্বস্ত করেছেন যে পাশে রয়েছেন, চাকরিহারা যারা রয়েছেন ওদের কি মমতা বন্দ্যোপাধ্যায় একটু আস্থা রাখা উচিত নয়?
দেখুন, মমতা ব্যানার্জি হয়তো ওদের রুটি রুজির একটা ব্যবস্থা করে দেবেন, তবে সরকারিভাবে চাকরি পাওয়া, ফেরত পাওয়া খুব মুশকিল ওদের জন্য। আমরা যতদূর বুঝি যে ওই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস একটা রায় দিয়ে দিলে সেই রায়টার পরিমার্জন পরিবর্ধন আবার সেই বেঞ্চেই যেতে হয়। অতএব চিফ জাস্টিসই রায় দিয়েছেন, আবার চিফ জাস্টিস সেটাকেই পুনর্বিবেচনা করে ইয়ে করবেন, সেটা হয় না। এদেরকে যেটা বলা হয়েছে যে এদের যোগ্য অযোগ্যের একটা লিস্ট দিয়ে দেওয়া হবে, সেই লিস্টটা এসএসসির কাছে নিজে থেকে নেই, থাকলে সুপ্রিম কোর্ট চাকরিটা বাতিল করতো না। ওটা সিবিআইয়েরই তৈরি করা লিস্ট, সেই লিস্টটাই এসএসসি আবার প্রকাশ করবে। তাতে ওদের চাকরি ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম, চাকরি ওরা ফেরত পাবে না।
সব কিছু ঠিক হয়ে যাক এটাই চাই, আর কিছুই না। ঝামেলাটি যা হচ্ছে সব যেন থেমে যায়। আর কি, যা প্রবলেম আছে সেটাই সলভ হয়ে যায়, সেটাই চাই, আর কি চাইবো এর থেকে বেশি। এরকম বাংলাকে দেখতে চাই না, যেরকম ছিল আগে সেরকম বাংলাকেই দেখতে চাই।
আমি সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গের মধ্যে বাস করে একজন পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে আর নতুন কিছু প্রত্যাশা করি না। এ রাজ্যটা প্রায় একবারেই রসাতলে চলে গেছে, আর এর থেকে ফিরে আসাও সম্ভব না। মানে দুর্নীতি, ভ্রষ্টাচার, নীতিহীনতা আর রাজনৈতিক দলাদলি এত নিম্ন পর্যায়ে চলে গেছে, মানুষের মনুষ্যত্ব লেভেল এত নিচে চলে গেছে, যার ফলে এইখানে সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ দেখি না।
কী আশা করব, আমরা তো আস্তে আস্তে তো ঠিক মানে একটা জায়গা থেকে আমরা মানে একটা সার্টেন টাইম হতে আমরা নিচে নামতে নামতে আমরা গভীর তলে আমরা পৌঁছে গেছি। তা আমরা আশা করছি যে উপরের দিকে সম্ভাবনা খুব কম। তবে বাঙালি হিসেবে আমরা মনুষ্যত্বটাকেই হারিয়ে ফেলেছি। এটা আমরা বেসিক্যালি বাঙালিরা হয়ে গেছি জেনেটিকভাবে লায়ার আমরা হয়ে গেছি। এখানে মিথ্যা, যে এখানে আমাদের কিছু ইনকাম আসবে, আমরা সেদিকে ডাইভার্ট মানে হয়ে গেছি। আমি সবারই কাছে প্রার্থনা করব, প্রত্যেকটা মানুষের কাছে সে বিবেক বুদ্ধি যদি জাগ্রত হয়ে মনুষ্যত্বের দিকে মানুষ যদি ফিরে আসতে পারে, তাহলে হয়তো সমাজে কিছুটা পরিবর্তন এলেও আসতে পারে। এছাড়া বিশেষ কিছু আসবে বলে আমার মনে হয় না।
আর শান্তি চাই, মানে এই যে চাকরিহারা তাদের চাকরি যেমন পেয়ে যায়, অনেক দিন ধরে চাকরি করছে তারা যেমন পেয়ে যায়, সেটাই চেষ্টা করব। আর
এটা খুবই দুঃখজনক। চাকরি অনেক লেকে মানে অনেক ব্যক্তিদের হারিয়ে গেছে, তারা যোগ্য অযোগ্য নির্বিশেষে তারা খুবই বিপদের মুখে পড়েছে। আর ওয়াকফ আইনের দাবিতে, ওয়াকফ আইন বাতিলের দাবিতে যা হচ্ছে রাজ্য জুড়ে প্রতিবাদের নামে, সেটাও খুব দুঃখজনক। নববর্ষ মোটেই ভালো নয়, খুবই হতাশাজনক নববর্ষ এই বছর।
কি চাইছেন?
চাইছি সুরাহা। রাজ্য ডামাডোলের মধ্য দিয়ে যাচ্ছে, তো সার্বিক একটা সুরাহা চাইছি আমি মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে।
আমি একজন সনাতনী বাঙালি হিন্দু হয়ে এইটুকুন বলতে চাই যে ভারতবর্ষের আজকের দিনে যিনি সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকর, যিনি সংবিধান রচয়িতা করেছেন, ভারতবর্ষের শিখ, জৈন, খ্রিস্টান, মুসলিম, হিন্দু সর্বজাতির জন্য কিন্তু আজকে এই ভারতবর্ষ। কিন্তু তার মধ্যে থেকেও যেহেতু ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল, তাই আমাদের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে মান্যতা দিয়ে প্রত্যেক নাগরিককে চলতে হবে। এবং বিশেষ করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এই দুটো সরকার, এখানে যে সরকারটা চলছে আজকে, এই সরকার সংবিধান মানছে না। যেখানে রাজ্য লোকসভার বিল পাস হচ্ছে, রাজ্যসভায় বিল পাস হয়ে সেই বিলটা রাষ্ট্রপতি যেখানে সই করে আইনে পরিণত হয়েছে, সেই বিলটাকে এখানকার রাজ্য সরকার মান্যতা দিচ্ছে না। অতএব আমি চাইব একজন নাগরিক হিসাবে রাজ্য সরকার এই সংবিধানকে মান্যতা দিয়ে চলুক। এবং বিশেষ করে যারা চাকরি হারা, যারা আজকে 26,000 চাকরি চলে গেল, বিশেষ করে যারা যোগ্য অযোগ্য নিয়ে যেখানে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট পর্যন্ত বলেছে যে এখানে অযোগ্য যারা চাকরি তাদের নামের লিস্ট জমা দিতে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেটা কিনা এর আগেই বলেছিলেন যে অযোগ্য চাকরিহারা যারা চাকরি প্রার্থী, যারা অযোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি করছেন তাদের নামের লিস্ট যদি দিত তাহলে আজকে কিন্তু 26,000 চাকরিরা যেত না, যোগ্যদের চাকরি যেত না। অতএব এখনও সময় আছে, আমাদের দেশের সর্বোচ্চ আদালত যে রায়টা দিয়েছে উনিও বলেছেন যে অযোগ্যের চাকরিদের নামের তালিকা যদি দেয় তাহলে যোগ্যদের চাকরি থেকে যাবে। অতএব আমিও চাইব যে এখানকার সরকার, রাজ্য সরকার অযোগ্যের নামের তালিকা দিক এবং যোগ্যরা চাকরি পাক, অযোগ্যদের চাকরি বাতিল হোক।
কেটে যাক সমস্ত জট জটিলতা, আবার স্কুলে ফিরে যাক চাকরিহারা শিক্ষকরা। বাংলা জুড়ে যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, নিভে যাক সেই অশান্তির আগুন। শান্ত পরিস্থিতি তৈরি হোক বাংলা জুড়ে। নববর্ষে এমনটাই প্রত্যাশা করলেন আপামর বাঙালি। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.